স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা আপনাদের পরিচয় করিয়ে দেব ইসরায়েলের কিবুত সম্পর্কে। চলুন জেনে নিই এই অনন্য সম্প্রদায়ের গল্প। কিবুত হিব্রু ভাষায় সমষ্টি, ইসরায়েলের একটি বিশেষ ধরনের সমবায় সম্প্রদায়। কিবুতের ইতিহাস শুরু হয় 1910 সালে, যখন প্রথম কিবুত ডিগানিয়া প্রতিষ্ঠিত হয়। প্রথম কিবুতের বাসিন্দারা মূলত পূর্ব ইউরোপ থেকে আগত যুবকেরা ছিলেন, যারা প্যালেস্টাইনে একটি সমবায়ী জীবন প্রতিষ্ঠার স্বপ্ন দেখেছিলেন। তারা একসঙ্গে কাজ করতেন, সম্পদ ভাগাভাগি করতেন এবং সমানাধিকারের ভিত্তিতে জীবনযাপন করতেন। আজকের দিনে কিবুতগুলি অনেক পরিবর্তিত হয়েছে। যদিও কৃষি এখনও একটি প্রধান আয়ের উৎস, অনেক কিবুত তাদের অর্থনৈতিক কার্যক্রম বিস্তৃত করেছে শিল্প, পর্যটন এবং প্রযুক্তিতে। কিবুতের জীবনযাত্রায় একটি মজবুত সামাজিক বন্ধন তৈরি করে। প্রতিটি সদস্য সমবায়ী কাজকর্মে অংশ নেয় এবং তাদের অবদানের ভিত্তিতে সমস্ত লাভ ভাগ করা হয়। শিক্ষা এবং সামাজিক উন্নয়ন কিবুতের অন্যতম প্রধান অঙ্গ। শিশুদের জন্য রয়েছে বিশেষ শিক্ষার ব্যবস্থা এবং তারা একে অপরের সাথে মিলেমিশে বড় হয়। কিবুতের মধ্যে সামাজিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠানগুলি অত্যন্ত জনপ্রিয়। এটি একটি সম্প্রদায়ের মধ্যে বন্ধুত্ব এবং ঐক্য বাড়িয়ে তোলে। কিছু কিবুত তাদের পরিবেশ এবং বিশেষত্ব রক্ষার জন্য পর্যটকদেরও আকর্ষণ করে। তারা পর্যটকদের জন্য গাইডেড ট্যুর, খাদ্য এবং থাকার ব্যবস্থা প্রদান করে। কিবুতের জীবন তাদেরকে সমবায়ী চেতনা ও সমানাধিকারের মর্ম বোঝায়। এখানে তারা সবাই একটি বড় পরিবারের মতো। এটা সত্যিই বিশেষ। এটাই ছিল ইসরায়েলের কিবুতের গল্প। আপনি যদি আমাদের ভিডিওটি পছন্দ করেন তবে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও আকর্ষণীয় বিষয় নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।